কোটি কোটি টাকার চোরা চালানের পর্দাফাশ, মূল্যবান হাতির তিনটি দাঁত উদ্ধার হয়েছে। তীব্র চাঞ্চল্য, বনদস্যুরা যে এখনো সক্রিয় তা কিন্তু এই ঘটনার দ্বারাই স্পষ্ট। জানা গেছে, ইরানি থানার পুলিশ মাদকদ্রব্য তল্লাশির সময় একটি বড়সড় চোরা চালান চক্রের সন্ধান পায়, আর সেখানেই তিনটি দাঁত উদ্ধার করা হয়েছে। তিনটি হাতির দাঁত। হাতির দাঁত মানেই হচ্ছে মূল্যবান একটি জিনিস, আর সেই হাতির দাঁত উদ্ধার হয়েছে নেশা জাতীয় সামগ্রী উদ্ধার করতে গিয়ে তল্লাশি চালানোর সময়। তবে এই পুরো ঘটনা খাওড়াবিল গ্রাম পঞ্চায়েতের সোনারপুরে অরুন্ধতীনগর এলাকার। তবে সে বিষয়ে রেঞ্জ অফিসার শুভঙ্কর বিশ্বাস কি বলছেন প্রথমে শোনাবো।
কৈলাসহরে এসডিপিও সাহেব ফোন করেন যে খাওড়াবিল সোনাপুর এলাকাতে উনি একটা বাড়িতে একটা অ্যানিম্যাল টাস্ক জাতীয় একটা জিনিস পাইছেন, তো আমাকে খবর দেন। তারপর আমি যাই, যাওয়ার পর আমরা এগুলি পাই, এই তিনটা অ্যানিম্যাল টাস্ক আমরা উদ্ধার করি। আর ওনার যার বাড়ি থেকে উদ্ধার করি ওনার নাম হচ্ছে ময়ূব আলী, আর বাবার নাম হচ্ছে মরম আলী। এটা হচ্ছে আপনার খাওড়াবিল সোনাপুর অরবিন্দনগর জায়গাটা। কিন্তু ময়ূব আলী তারা বাড়িতে থেকে পালাই গেছিল, এই কারণে তাদেরকে অ্যারেস্ট করা গেছে না। আগামীতে আমরা এটা নিয়ে তদন্ত করতেছি, এটা কিভাবে আইলো ওনার বাড়িতে বা কি আসল বিষয়, এগুলো পুলিশের সহায়তা আমরা আগামীতে এটা ইনভেস্টিগেশন।
আপনারা শুনলেন রেঞ্জ অফিসারের বক্তব্য। খাওড়াবিল গ্রাম পঞ্চায়েতের সোনাপুর অরবিন্দনগর এলাকার এই ঘটনা, এবং এই পুরো ঘটনায় কিন্তু দেখা গেছে যে তিনটি হাতির মূল্যবান দাঁত উদ্ধার হয়েছে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে কৈলাসহর থেকে প্রতিনিধি অয়ন মজুমদার। অয়ন, খাওড়াবিল গ্রাম পঞ্চায়েতের সোনাপুর অরবিন্দনগর এলাকা থেকে যে দাঁত তিনটি উদ্ধার হয়েছে, জানা গেছে যে কারা এই ঘটনার সাথে যুক্ত?
চাঞ্চল্যকর ঘটনাটা যেটা উঠে এসেছে সেটা বলা যায় যে পুলিশের যে এই অভিযান কিন্তু পুলিশ করেছিল এবং সেখানে হাতির দাঁত বা বন্যপ্রাণীর চোরাচালান সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কিন্তু পুলিশ সেখানে তদন্ত শুরু করেনি বা তল্লাশি চালায়নি। পুলিশের কাছে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক যিনি রয়েছেন ওনার কাছে গোপন খবর ছিল যে খাওড়াবিল গ্রাম পঞ্চায়েত অরবিন্দনগর সোনাপুরের অরবিন্দনগর এলাকায় সেখানে যে ময়ূব আলী রয়েছেন ওনার বাড়িতে নেশা সামগ্রী রয়েছে এবং সেখান থেকে নেশা সামগ্রী প্রতিনিয়ত পাচার হচ্ছে এবং সেই ময়ূব আলী নেশা কারবারের সাথে যুক্ত রয়েছে। সেই গোপন খবরের ভিত্তিতে কিন্তু ইরানি থানা পুলিশ মহকুমা পুলিশ আধিকারিকের উপস্থিতিতে সেই ময়ূব আলীর বাড়িতে সেখানে অভিযান চালায় এবং যেহেতু নেশা সামগ্রী সন্ধানে বা নেশা সামগ্রী মজুত থাকার অভিযোগে সেখানে তল্লাশি চালানো হচ্ছিল, সেখানে কিন্তু পুলিশ নিখুঁতভাবে তল্লাশি চালায় এবং সে সময় কিন্তু চাঞ্চল্যকর যে বিষয়টি সামনে উঠেছে, সেখানে একটি পলিব্যাগের ভেতর থেকে কিন্তু সেখানে তিনটি হাতির দাঁত সেখান থেকে উদ্ধার হয়েছে এবং যখনই পুলিশ প্রাথমিকভাবে শনাক্ত করতে পেরেছেন যে সেটা হাতির দাঁত, তখনই কিন্তু খবর দেওয়া হয় বন দপ্তরে এবং সেখান থেকে কৈলাসহর মহকুমা বন বিভাগের কার্যালয় থেকে সেখানে রেঞ্জ অফিসার শুভঙ্কর বিশ্বাস ওনার অন্যান্য হ্যাঁ এখন পর্যন্ত দেখো যে মূল অভিযুক্ত অর্থাৎ যার বাড়িতে এই অভিযান চালানো হয়েছে সে কিন্তু পুলিশের গতিবিধির একটা আঁচ করতে পেরে কিন্তু সেখান থেকে পালিয়ে গেছে এবং ইরানি থানার পুলিশ ইতিমধ্যেই সেই অভিযুক্ত ময়ূব আলীকে গ্রেপ্তার করার জন্য সম্ভাব্য জায়গাগুলিতে অভিযান চালাচ্ছে এবং গোটা এলাকার উপর কিন্তু নজরদারি বজায় রেখেছে।
অয়ন, এই বিষয়ে কি কাউকে গ্রেফতার করা হয়েছে? এছাড়া বনদস্যুরা কি এখনো সক্রিয় রয়েছে? বিভিন্ন জায়গায় তারা প্রতিনিয়ত আঘাত হানছে, কি বলবে?
দেখো এই যে হাতির দাঁত উদ্ধারের ঘটনা সেটা কিন্তু বলা যায় যে বিগত বেশ কয়েক বছর বলা যায় এই কৈলাসহর মহকুমা এলাকায় কিন্তু সে ধরনের ঘটনা সামনে আসেনি। বলা যায় যে এটা বহু বছর পরে এই ধরনের সফলতা পেয়েছে, যদিও পুলিশ অন্য অভিযানে গিয়েছিল কিন্তু সেখানে গিয়ে এই সফলতা পেয়েছে। এখন বলা রাখা যায় যে রাজ্যের যে হাতি রয়েছে তার কিন্তু একটা বিশাল সংখ্যায় হাতি কিন্তু কৈলাসহর মহকুমার শহর উত্তরাঞ্চল এলাকায় অর্থাৎ গৌরনগর ব্লক এলাকায় সেখানে হাতির মালিকরা রয়েছে। তো এই হাতির দাঁত কোত্থেকে এলো, এটা কি চোরা মানে পাচার করার জন্য এসেছে কিনা সে বিষয়ে কিন্তু যত সময় না যার বাড়িতে অভিযান চালানো হয়েছিল যে অভিযুক্ত ময়ূব আলী, তাকে যত সময় না পুলিশ জিজ্ঞাসাবাদ করতে পারবে তার আগে কিন্তু সঠিক তথ্য সেখান থেকে বেরিয়ে আসবে না। অপরদিকে যিনি রেঞ্জ অফিসার রয়েছেন শুভঙ্কর বিশ্বাস, উনি কিন্তু জানিয়েছেন যে হাতির দাঁত দেখা গেল সেটা সঠিক কিনা বা তার হাতির বয়স কত বিস্তারিত জানার জন্য কিন্তু সেটা ডিএনএ টেস্টের জন্য পাঠানো হবে উপযুক্ত জায়গায় এবং তারপরেই জানা যাবে যে হাতির দাঁত অর্থাৎ যে হাতিগুলিতে দাঁত নেওয়া হয়েছিল বা দাঁত সংগ্রহ করা হয়েছিল, যাই করা হয় সেটার হাতির বয়স কত ছিল বা কি ধরনের হাতি ছিল সেই বিষয়গুলি কিন্তু উঠে আসবেই তো রিপোর্ট আসার পরেই।
ধন্যবাদ। অর্থাৎ কৈলাসহরে যে হাতির দাঁত উদ্ধার হয়েছে তাতে ব্যাপক চাঞ্চল্য। বনদস্যুরা এখনো বনদস্যুরা সক্রিয় রয়েছে, বিভিন্ন জায়গায় তারা হানা দিচ্ছে এবং এই ধরনের মূল্যবান হাতির দাঁত পাচার করছে। তবে যেহেতু হদিশ মিলেছে, এবার আশা করা হচ্ছে যে বনদস্যুদেরকেও গ্রেফতার করা সক্ষম হবে এবং তাদের গ্রেফতার করা হলে তাদের থেকে জিজ্ঞাসাবাদের পর এই ব্যবসাটা কতটা বিস্তৃত রয়েছে এবং কিভাবে চলে এই ব্যবসাটা সম্পূর্ণটা বিষয় কিন্তু ধীরে ধীরে আরো পরিষ্কার হয়ে যাবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।